চলুন আমরা জেনে নিই জগন্নাথ ভগবানের যে রথ, সেই রথের বিশেষ বিস্তারিত এবং এই রথের সঙ্গে জড়িত যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি সেগুলি অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা খুব সুন্দরভাবে সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমেই আমরা আসবো জগন্নাথ। এই জগন্নাথের রথ যা আমরা নন্দীঘোষ নামে জানি, এই রথের যিনি সারথি, অর্থাৎ সারথি স্বরূপে দারুক যিনি অধিষ্ঠান করেন, এই জগন্নাথের যে রথ নন্দীঘোষ, এই রথের মোট 16টি চাকা এবং এটি আমাদের জীবনচক্রের সঙ্গে খুব অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত। এরপরে আসি এই চাকার পরিধি প্রায় 6 ফুট 6 ইঞ্চি তথ্যসূত্র। এবং এই যে রথ, জগন্নাথের এই যে নন্দীঘোষ, এই নন্দীঘোষ রথ তৈরি করতে সম্পূর্ণ কম বেশি ছোট এবং বড় মোট 832টি কাঠের টুকরো প্রয়োজন হয়। এছাড়াও এই যে রথ, এই রথ সম্পূর্ণটি উচ্চতায় প্রায় 45 ফুট এবং জগন্নাথের যে রথ, এই রথের চূড়ায় অর্থাৎ একদম রথের উপর প্রান্তে উপর ভাগে যে ধ্বজা বা পতাকা থাকে, সেই ধ্বজার নাম হলো ত্রৈলোক্য মোহিনী। এবং প্রতিটি চাকা অর্থাৎ জগন্নাথের যে রথ, সেই চাকাটি কিন্তু হলুদ রঙের হয়। এছাড়াও এই যে সম্পূর্ণ রথ ভগবান জগন্নাথের, এই জগন্নাথের রথ লাল এবং হলুদ কাপড়ে আবৃত থাকে। এই রথের চারটি ঘোড়া, যাহা শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিদাক্ষ। এবং এই জগন্নাথের যিনি রথ, ভগবান জগন্নাথ অধিষ্ঠান অবস্থায় দর্শন করেন। স্কন্ধ পুরাণে বলছেন তিনি সর্বপ্রকার জীবের কষ্ট থেকে মুক্তি লাভ করেন এবং জীব মৃত্যুর অর্থাৎ জন্ম মৃত্যু চক্র থেকে, এই আবর্তন থেকে তিনি মুক্তি লাভ করেন, মোক্ষধাম প্রাপ্তি হন বা ভগবত প্রাপ্তি করতে পারেন। এই জগন্নাথের রথ কিন্তু সবার আগে থাকে না, এই জগন্নাথের রথ থাকে সবার পেছনে। সবার সামনে থাকে সুভদ্রা, তারপরে থাকেন বলরাম, তারপরে থাকেন জগন্নাথ। চলুন আমরা এরপরে ভগবান বলরামের রথের বিস্তারিত তথ্যগুলি জেনে নিই।